फिर selaku से আমাদেরকে আমাদের রাজদে ওখানে मेंबर था मेंबर ने वहां हम लोग को আম আমাদেরকে আহ্বান করলেন এই পাগলিয়া ও লগা গরম আছে লগা বান্ডেল সাকলে প্রতি সেনমনিতে টাকা বাজবে বিকাশ সেনমনি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে কোন দিক দিয়ে আসছেন একটু বলে বলতে পারেন বলতে পারেন না কখন আসবে রওনা দিচ্ছি রাতে না দিনে রাতে কয়টার দিকে ওই তো টাইম তো নেই